বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশের বুক চিরে বয়ে গেছে অসংখ্য নদী নালা, খাল বিল, হাওর বাওর। আমাদের অর্থনৈতিক যোগাযোগ ও সংস্কৃতির মূল শিকড় হচ্ছে নদী নালা, খাল বিল। সময়ের পরিক্রমায় অতিমাত্রায় লোভের করাল গ্রাসে বলি হয়েছে অসংখ্য ছোট নদী ও খাল বিল। যে খালগুলি ছিল যোগাযোগের উৎস, মৎস্য সম্পদের উৎস, এমনকি সুপেয় পানির উৎস, সেগুলো আজ বদ্ধ জলাশয়, ময়লার স্তূপ, কচুরিপানার আশ্রয় ব্যতীত আর কিছুই নেই। বর্তমান প্রজন্মের অনেকেরই জানা নাই যে যেখানে একসময় স্রোতস্বিনী খাল ছিল, জোয়ার ভাটার পানি আসতো প্রতিনিয়ত, সেই খাল দিয়ে নৌকা চলাচল করত পঁচিশ বছর আগেও, বিশ পঁচিশ বছর আগেও। এমনকি একটি খালে, এই আমি এখন যে খালটির কথা বলবো সেই খালটি হচ্ছে বৃহত্তর ময়মনসিংহের প্রাচীন জনপদ ভাটি অঞ্চলের প্রবেশদ্বার বলে খ্যাত কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার বাজিতপুর বাজারের মধ্য দিয়ে বয়ে যাওয়া ছিলুমের খাল বলে পরিচিত। এই খাল দিয়ে একসময় মানুষ নৌকা দিয়ে যাতায়াত করত দেশের বিভিন্ন প্রান্তে বাজিতপুর বাজার থেকে। একসময় এই খালটির প্রশস্ত ছিল প্রায় পঞ্চাশ থেকে ষাট ফিট। খালটি দিয়ে নৌকা চলতো, বর্ষা মৌসুমে জোয়ার ভাটার পানি আসতো। এই খাল দিয়ে আশেপাশের এলাকার বৃষ্টির পানি সরত। তবে এখন কোথাও কোথাও খালটি সরু হয়ে গেছে, কোথাও কোথাও আবার অতিমাত্রায় স্বার্থপর মানুষগুলি তার বাড়ির পিছনের দিক দিয়ে ভরাট করে করে আস্তে আস্তে খালের ভিতরে ঢুকছে। খাল ভরাট হয়ে যাওয়ায় ও খালের বিভিন্ন অংশ দখল হয়ে যাওয়ায় বৃষ্টির পানি নামতে পারছে না, পানি নিষ্কাশন বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই খালটি যদি একসময় বন্ধ হয়ে যায় তাহলে এই এলাকার মানুষের মল মূত্র পয় নিষ্কাশনের ব্যবস্থা থাকবে না, গোসল, খাওয়া দাওয়া, টয়লেটের পানি সব কিছু আস্তে আস্তে আটকে যাবে। আমি এই পর্যায়ে বাজিতপুর উপজেলার সকল মানুষেরই দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যেহেতু সারা বাংলাদেশেই বিভিন্ন ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম বৈষম্য বিরোধী ছাত্ররা, সাধারণ ছাত্ররা করে যাচ্ছে, আমরাও তাদের সাথে যোগ হয়ে এই বাজিতপুরের গুরুত্বপূর্ণ জলাশয়টিকে সবাই মিলে পরিষ্কার করার সিদ্ধান্ত নিই এবং পরিষ্কার করি। তাহলে বাজিতপুরের যে প্রবাহমান এই খালটি আবার আবার চালু হয়ে যাবে এবং আস্তে আস্তে এই খালটির দুই পাশ দিয়ে যদি ওয়াক হয়ে মানে লেক সিস্টেম করা যায় তাহলেও বাজিতপুর হয়ে উঠবে সমৃদ্ধ। পৃথিবীর উন্নত দেশগুলোতে তো বাজারের বাজারের মধ্য দিয়ে কৃত্রিমভাবে খাল করা হয়, অথচ আমাদের আল্লাহ প্রদত্ত খাল আমরা আস্তে আস্তে ভরাট করে ফেলছি। আমাদের এই সরকারি ও বেসরকারি উদ্যোগে এই খালটিকে তার আগের অবস্থানে নিয়ে যেতে পারলে আমাদের এই বাজিতপুর হয়ে উঠবে আরও সমৃদ্ধ আর একটা পর্যটন নগরী। আশ্চর্যের বিষয় হলো এই খালের উপর দিয়ে আমরা প্রতিনিয়ত হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করছি, নিজেকে সচেতন দাবি করছি, কিন্তু আমাদের চোখের সামনেই আমাদের অসচেতনতার কারণে এই খালটি ভরাট হয়ে যাচ্ছে। যে জায়গায় পৃথিবীর উন্নত শহরগুলোতে শহরের মধ্যে দিয়ে কৃত্রিম খাল খনন করে শহরের সৌন্দর্য বর্ধন করা হয়, অথচ আমরা নিজেদের অসচেতনতার কারণে এই খালটিকে দিন দিন গলা টিপে হত্যা করছি। এটা কারোই কম্য নয়। আসুন আমরা সবাই মিলে উদ্যোগ নিই। আমরা কি দেখতে পাচ্ছি না সাধারণ ছাত্ররা কীভাবে সারা দেশে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করছে?